ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখারপুল এলাকায় নিশানা করে গুলি চালানোর ঘটনায় অভিযুক্ত আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্য মোহাম্মদ সুজন হোসেনকে হেফাজতে নিয়েছে পুলিশ। শনিবার চোদ্দই সেপ্টেম্বর তাকে শনাক্ত করার পর হেফাজতে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের পুলিশ কমিশনার মোহাম্মদ সারোয়ার জাহান। জানা গেছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখারপুল এলাকায় তৎকালীন রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আক্তার হোসেনের সরাসরি নির্দেশে পুলিশকে গুলি চালাতে দেখা যায়। ওই দিন পুলিশের গুলিতে বেশ কয়েকজন মারা যান, আহত হন শত শত মানুষ। গুলি চালানোর একটি চাঞ্চল্যকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ওই এলাকায় মানুষকে নিশানা করে গুলি করেছেন আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা। এর মধ্যে ক্লিয়ার একটি ফুটেজে এপিবিএন তেরো সদস্য কনস্টেবল সুজন রয়েছেন। Rahatul Islam Swadhin, Sky Views.